আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি ফ্রিল্যান্সিং এ ব্যর্থ হওয়ার 15টি কারণ নিয়ে আলোচনা করব। এই 15টি কারণ যদি আপনি শুনেন বা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি কেন বারবার freelancing থেকে ব্যর্থ হচ্ছেন সেই কারণটা আপনি খুঁজে বের করতে পারবেন। তো আজকে যে 15টি কারণ নিয়ে আলোচনা করব তার মধ্যে এক নম্বর যে কারণ সেটা হচ্ছে গিয়ে লক্ষ্য স্থির করতে না পারা। আপনি হয়তো freelancing শেখার জন্য ট্রাই করেন, প্র্যাকটিস করেন, কিছুদিন পর আবার সেটা আপনি ছেড়ে দেন। আপনি আসলে দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন যে আপনি অ্যাকচুয়ালি freelancing করবেন কি করবেন না, ঠিক আছে? আপনি হয়তো freelancing ছেড়ে দেন, আবার কারো মোটিভেশনাল ভিডিও দেখেন, দেখে আবার আপনি কি করেন, আবার প্র্যাকটিস করা শুরু করেন। আপনি এই যে দ্বিধাদ্বন্দ্বে আছেন, যদি এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন তাহলে আপনি freelancing থেকে কখনো সফল হতে পারবেন না। আগে আপনাকে লক্ষ্য স্থির করতে হবে যে আপনি freelancing করবেন এবং freelancing করেই আপনার ক্যারিয়ারকে বিল্ড আপ করবেন। 2 নম্বর যে কারণ, ইনকাম গ্যারান্টির লোভে পড়ে ভুল মানুষের কাছে কোর্স করা। দেখুন, অনেকেই লোভনীয় বিজ্ঞাপন দিয়ে থাকেন যে আমার স্টুডেন্ট প্রথম মাসে এত ডলার ইনকাম করেছেন, দ্বিতীয় মাসে এত ডলার ইনকাম করেছেন, ঠিক আছে? এবং এই যে ইনকাম গ্যারান্টি দেখেন আপনি বা ইনকামের অপরচুনিটি দেখেন, বা উনি হয়তো গ্যারান্টি দেন যে আমার কাছে কোর্স করলে আপনি প্রথম মাস থেকে ইনকাম করতে পারবেন বা মাসে এত ডলার ইনকাম করতে পারবেন। এই যে আপনি যে লোভে পড়েন, লোভে পড়ে যে আপনি ভুল মানুষের কাছে কোর্স করেন, যার কারণে হয়তো বা আপনি freelancing থেকে ব্যর্থ হচ্ছেন। দেখুন, freelancing করে ইনকাম করবেন কি করবেন না, আসলে এই গ্যারান্টি আপনাকে কেউ দিতে পারবে না, কেউ না। freelancing করে ইনকাম করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপর। আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি ভালো করে কাজ শিখেন, তাহলে আপনি freelancing থেকে ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনি যার কাছে কোর্স করছেন আগে দেখে নেবেন যে তিনি কতদিন থেকে কোর্স করাচ্ছেন, তিনি নিজে freelancing করেছেন কি করেন নাই। প্রত্যেকটা বিষয়ের উপর এক্সপেরিয়েন্সের একটা আলাদা ভ্যালু আছে। কিন্তু কেউ যদি ধরেন 6 মাস থেকে freelancing শেখাচ্ছে আর কেউ হচ্ছে 6 বছর থেকে freelancing শেখাচ্ছে, যিনি 6 বছর থেকে বা 10 বছর থেকে freelancing শেখাচ্ছেন উনি কিন্তু freelancing শিখাতে শিখাতেই কিন্তু ওনার একটা এক্সপেরিয়েন্স হয়ে গিয়েছে। অ্যাটলিস্ট উনি খুব ভালো করে জানেন যে কোনো বিষয়ে কাউকে কিভাবে বোঝাতে হয়। তাই ইনকাম গ্যারান্টির লোভে পড়ে যে কারো কাছে কোর্স না করে সঠিক মানুষকে আপনি নির্বাচন করে তার কাছে কোর্স করুন। কে সঠিক মানুষ আপনি বুঝবেন কিভাবে? আপনি যদি তার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ঘাটাঘাটি করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কার কাছে আপনার freelancing শেখা উচিত। শুধু শুধু ইনকাম গ্যারান্টির লোভে পড়ে যে কারো কাছে কোর্স করা থেকে বিরত থাকুন। 3 নম্বর যে কারণ সেটা হচ্ছে গিয়ে পর্যাপ্ত দক্ষতার অভাব। আপনার হয়তো পর্যাপ্ত দক্ষতা নেই, মানে আপনি কোনো একটা কাজ ভালো করে পারেন না, কোনো একটা কাজ ভালো করে না পেরেই আপনি কি করেছেন, মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করেছেন বা লিঙ্কডইনে অ্যাকাউন্ট করেছেন, এখান থেকে আপনি কাজ নেওয়ার চেষ্টা করছেন, অনেকদিন চেষ্টা করার পর আপনি হতাশ হয়ে এই সেক্টর থেকে কি করবেন, আপনি ফিরে যাবেন। তাই কোনো একটা বিষয়ের উপর, কোনো একটা নিশের উপর আপনি পর্যাপ্ত দক্ষতা অর্জন না করা পর্যন্ত আপনি freelancing এর মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করবেন না বা কাজে পাওয়ার চেষ্টা করবেন না। আগে আপনি কোন একটা কাজের উপর দক্ষতা অর্জন করুন। 4 নাম্বার যে কারণ, 4 নাম্বার কারণটা হচ্ছে গিয়ে সঠিক নিশ নির্বাচন না করা।
সঠিক নিশ মানে হচ্ছে গিয়ে সাবজেক্ট। এখন আপনি কোন বিষয়ের উপরে freelancing করবেন, আপনি এই বিষয়টা ঠিক না করেই আপনি চেষ্টা করছেন বা আপনি একটা ভুল নিশ নির্বাচন করেছেন। দেখেন, সব কাজ সবাই কিন্তু পারে না, সব কাজের উপর সবার কিন্তু আগ্রহ থাকে না, ঠিক আছে? যেমন ধরুন freelancing আপনার digital marketing দিয়ে করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন দিয়ে করতে পারবেন, ওয়েব ডেভেলপমেন্ট দিয়ে করতে পারবেন, আরো অনেক সেক্টর রয়েছে। আগে আপনাকে সব সেক্টরে কিন্তু কাজ আছে, মনে রাখবেন। আপনি ভালো করে যে কাজটা শিখুন না কেন আপনি কিন্তু কাজ পাবেন, কিন্তু এই কাজের উপর আপনার ইন্টারেস্টেড রয়েছে কিনা, এই কাজটা আপনি পারবেন কিনা, আগে এই নিশটা আগে আপনি সিলেক্ট করে নেন। ধরেন আপনি হচ্ছে গিয়ে digital marketing শিখেছেন, কিন্তু দেখা গেছে যে না, আপনার ইন্টারেস্ট কিন্তু গ্রাফিক্স ডিজাইনের উপর, ওই কাজটা করতে আপনার ভালো লাগে, আপনার আলাদা একটা ইচ্ছা শক্তি রয়েছে ওই গ্রাফিক্স ডিজাইনের উপর, তাহলে আপনি কেন শুধু শুধু digital marketing শিখবেন, ঠিক আছে? এই জন্য আগে আপনি ঘাটাঘাটি করুন যে কোন বিষয়টা আপনি শিখলে ভালোভাবে করতে পারবেন বা কোন বিষয়ের উপর আপনার আগ্রহ রয়েছে। 5 নম্বর যে কারণ, সঠিক মার্কেট প্লেস নির্বাচন না করা। মার্কেট প্লেস হচ্ছে এমন কতগুলো ওয়েবসাইট যেখানে আপনি কাজ করার জন্য অ্যাকাউন্ট তৈরি করবেন, মানে কাজ নিয়ে আসার জন্য আর কি, আর আপনার ক্লায়েন্ট সেখানে অ্যাকাউন্ট করবে ফ্রিল্যান্সারকে হায়ার করার জন্য, ঠিক আছে? এগুলো যে মার্কেট প্লেস, যেমন ফাইবার, আপওয়ার্ক, পিপল পাওয়ার, গুরু সহ অনেক অনেক মার্কেট প্লেস রয়েছে। এখন আপনি যদি ভুল মার্কেট প্লেসে চেষ্টা করেন তাহলে আপনি কাজ পাবেন না। এখন আমি বলি সবচেয়ে বড় বা জনপ্রিয় মার্কেট প্লেস হচ্ছে গিয়ে আপওয়ার্ক। এখন আপওয়ার্ক হচ্ছে আমার যে অপিনিয়ন, আমার যে মতামত, সে অনুযায়ী নতুনদের জন্য আপওয়ার্কটা কিন্তু উত্তম মার্কেট প্লেস না। আপওয়ার্ক হচ্ছে গিয়ে আপনার যারা প্রফেশনাল ফ্রিল্যান্সার রয়েছে, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের জন্য। এখন আপনি যদি প্রথম অবস্থায় আপওয়ার্কে কাজের জন্য চেষ্টা করেন তাহলে আপনি হয়তো ব্যর্থ হতে পারেন। আপনার উচিত হচ্ছে গিয়ে ফাইবারে প্রোফাইল তৈরি করা। আমি মনে করি ফাইবার হচ্ছে নতুনদের জন্য সবচেয়ে উপযোগী মার্কেট প্লেস, ঠিক আছে? ফাইবার ছাড়া আপনি আর অন্যান্য মার্কেট প্লেসে ঘাটাঘাটি করতে পারেন। তো আপনি ভুল মার্কেট প্লেস যদি নির্বাচন করেন বা আপনি ভুল মার্কেট প্লেসে যদি কাজের জন্য চেষ্টা করেন তাহলে আমার মনে হয় যে আপনি এখান থেকে ব্যর্থ হয়ে ফিরে যাবেন। 6 নম্বর যে কারণ, দুর্বল যোগাযোগ ব্যবস্থা, মানে ইংরেজি। এখন আপনি যে ভাষায় মানুষের সাথে যোগাযোগ করবেন সে ভাষাটাই পারেন না। আপনার যে ক্লায়েন্ট রয়েছে, যারা ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট, তা তো অবশ্যই আপনার সাথে ইংরেজি ভাষায় যোগাযোগ করবে। এখন আপনি ইংরেজি ভাষাই পারেন না, আপনি শুধুমাত্র গুগল ট্রান্সলেটের উপর নির্ভর করে থাকছেন freelancing করার জন্য। আমি বলবো যে আপনি ব্যর্থ হবেন, ঠিক আছে? আপনি যদি একেবারে ইংরেজি না জানেন তাহলে freelancing টা আপনার জন্য না। আপনার যদি যোগাযোগ দক্ষতা আপনার যদি কম থাকে, মানে আপনি কম ইংরেজি যদি জেনে থাকেন, তাহলে আমি বলবো freelancing শেখার আগে আপনি আগে ইংরেজি শিখে নেন। মোট কথা, একজন ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্ট যে পরিমাণ ইংরেজি জানে, আপনি যদি সেই পরিমাণ ইংরেজি না জেনে থাকেন তাহলে আপনি আগে ইংরেজি শিখুন, অথবা freelancing কোর্স করুন। যদি আপনি বেসিক ইংলিশ জেনে থাকেন তাহলে freelancing কোর্স করুন, পাশাপাশি আপনি ইংলিশের কোর্স কোথাও করতে পারেন, ঠিক আছে? অথবা নিজে প্র্যাকটিস করতে পারেন, যেভাবে আপনি ভালো মনে করেন। মূল কথা হচ্ছে গিয়ে আপনার যোগাযোগ দক্ষতা ভালো থাকতে হবে ইংরেজির উপর। 7 নম্বর যে কারণ, অপেশাদার প্রোফাইল।
আপনি লিঙ্কডইন দিয়ে ক্লায়েন্টকে মেসেজ করছেন, আপনি ক্লায়েন্টে কি করবেন, বিভিন্ন সমস্যার সমাধান করে দিবেন, কিন্তু আপনার লিঙ্কডইনেই অনেক সমস্যা রয়েছে, ঠিক আছে। আপনি ফেসবুক দিয়ে ক্লায়েন্টকে মেসেজ দিচ্ছেন যে তার ফেসবুক মার্কেটিং করে দিবেন, কিন্তু আপনার নিজের ফেসবুক প্রোফাইলটাই ঠিক নেই, ঠিক আছে। এগুলো হচ্ছে অপেশাদার প্রোফাইল। তো অপেশাদার প্রোফাইল দিয়ে আপনি কখনো মার্কেটিং করে কাজ পাবেন না। আপনার উচিত সবার আগে আপনি যে প্রোফাইলগুলো দিয়ে মার্কেটিং করবেন, যেমন ফেসবুক হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, লিঙ্কডইন হতে পারে, টুইটার হতে পারে, রেডিট হতে পারে, আরও অনেক ধরনের সোশ্যাল মিডিয়া প্রোফাইল থাকতে পারে আপনার, বা পোর্টফোলিও সাইট থাকতে পারে। এই সবগুলাকে আগে আপনি কাস্টমাইজ করবেন, ওয়েল অপটিমাইজ করবেন, আই ক্যাচিং করবেন, যাতে দেখতে এই প্রোফাইলগুলো দেখতে যাতে একজন প্রফেশনাল মানুষের প্রোফাইল মনে হয়, ঠিক আছে। এই প্রোফাইলগুলো দেখে যেন একজন পেশাদার মানুষের প্রোফাইল মনে হয়। আগে প্রোফাইলগুলোকে আপনি ভালো করে এইভাবে অপটিমাইজ করে নেবেন, তারপর ওই প্রোফাইলগুলো দিয়ে আপনি মার্কেটিং করবেন, আশা করা যায় আপনি কাজ পেয়ে যাবেন। 8 নাম্বার যে কারণ, ভালো করে রিচার্জ না করে মেসেজ দেয়া। আমি আপনাকে কিছু ওয়েবসাইট দেখালাম যে এই ওয়েবসাইটে গেলে এই রিলেটেড ক্লায়েন্ট পাওয়া যায়, বা আপনি কোথাও ইউটিউবে দেখলেন এই ওয়েবসাইটে গেলে এই রিলেটেড ক্লায়েন্ট পাওয়া যায়। যেমন ধরুন চ্যানেলে কলার রয়েছে, এখানে গেলে আপনি কি পাবেন, এখানে গেলে আপনি ইউটিউব নিশের ক্লায়েন্ট পাবেন, ঠিক আছে। একটা বিজনেস ওয়েবসাইট দেখালাম, এখানে গেলে কি পাবেন, আপনি এসইওর কাজ পাবেন। হ্যাঁ, আমি আপনার ফেসবুকের অ্যাডস লাইব্রেরি দেখালাম, দেখিয়ে বললাম যে এই জায়গায় গেলে আপনি ফেসবুকের অ্যাডসের কাজ পাবেন। কিন্তু আপনি যদি, আমি শুধু আপনাকে বলেছি, দেখিয়েছি, আপনি ওইখানে গেলেন, লিডগুলো কালেক্ট করলেন আর মেসেজ দিয়ে দিলেন, এইভাবে যদি আপনি মেসেজ করেন তাহলে আপনি কাজ পাবেন না। আপনি মেসেজ দিবেন ভালো করে রিচার্জ করে। আপনি যদি 100 জনকে রিচার্জ করে মেসেজ দেন, মানে আপনি তাকে মেসেজ করছেন তার ওই সার্ভিসটা প্রয়োজন আছে কিনা, 1 নাম্বার, সে আপনার সার্ভিস এফোর্ড করতে পারবে কিনা, 2 নাম্বার, এবং এই আরো আনুষঙ্গিক অনেক বিষয় রয়েছে। এই বিষয়গুলো রিচার্জ করে যদি আপনি মেসেজ দেন, আপনি 100 জনকে যদি মেসেজ দেন তাহলে 2-3টা কাজ আপনি পেয়ে যাবেন। আর রিচার্জ না করে যদি আপনি 10,000, 5,000, 20,000 মেসেজ দেন, তারপরও আপনার কাজ না পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আপনি যাকে মেসেজ দিচ্ছেন সে আপনার নিশের মানুষ, ঠিক আছে, কিন্তু তার এই সার্ভিসটা আদৌ প্রয়োজন নেই, বা আপনার সেই সার্ভিসের যে ফি যেটা রয়েছে সেটা সে এফোর্ড করতে পারবে না, ঠিক আছে। এই জন্য আপনি কাউকে মেসেজ দেওয়ার আগে কম মেসেজ করেন, আপনি ওয়েল একটা অপটিমাইজ প্রোফাইল থেকে ভালো করে রিচার্জ করে মেসেজ করুন, দেখবেন আপনি কম মেসেজ করে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। 9 নাম্বার যে কারণ বলবো সেটা হচ্ছে কি ধৈর্যের অভাব। দেখুন, freelancing এ আপনি আসলেন, অ্যাকাউন্ট তৈরি করলেন, কোর্স করলেন, কিছুদিন ক্লাস করলেন, মেসেজ করলেন, কাজ পেয়ে গেলেন, এমনটা না। freelancing থেকে মানুষ কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, ঘটনা সত্য, কিন্তু এখানে ধৈর্যের একটা ব্যাপার স্যাপার আছে। আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে।
আপনি যে সেক্টর থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরিকল্পনা করছেন, যে সেক্টর থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার স্বপ্ন দেখছেন, আপনি সেখানে ধৈর্য ধরে থাকবেন না, এমন তো হতে পারে না। মোটামুটি আপনি যদি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত এইখানে ধৈর্য ধরে থাকতে পারেন, তাহলে আপনি freelancing থেকে সফল হবেন। আর যদি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ধৈর্য ধরার মন মানসিকতা আপনার না থাকে, তাহলে freelancing টা কিন্তু আপনার জন্য না। ঠিক আছে, আমি আবার বলি, আপনার যদি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত এইখান থেকে 1 টাকা ইনকাম না করেও ধৈর্য ধরে থাকার মন মানসিকতা থাকে, তাহলে আপনি freelancing থেকে সফল হতে পারেন। 10 নম্বর যে কারণ, সেটা হচ্ছে কি আত্মবিশ্বাসের অভাব। 9 নম্বর কারণের মতোই এটা প্রায়। আপনি কিছুদিন মার্কেটিং টার্কেটিং করলেন, কিছুদিন প্র্যাকটিস করলেন, তারপর আপনার আত্মবিশ্বাস কমে গেল যে আপনি হতে পারবেন না, আসলে আপনি পারবেন না। ঠিক আছে, এই জন্য আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে এবং আত্মবিশ্বাস রাখতে হবে যে আপনি পারবেন। সবাই যখন পারছে, আপনি কেন পারবেন না, আপনিও পারবেন। 11 নম্বর যে কারণ, সেটা হচ্ছে গিয়ে ইনভেস্ট না করা। খুব গুরুত্বপূর্ণ একটা কারণ। আপনি freelancing করে ইনকাম করবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, স্বপ্ন দেখছেন, পরিকল্পনা করছেন, কিন্তু নিজের স্কিল ডেভেলপ করার জন্য আপনি এখানে কোনো টাকাই ইনভেস্ট করছেন না। আপনি ফ্রি কোর্সের উপর নির্ভরশীল হয়ে আছেন। আমিও ফ্রি কোর্স করাই, হ্যাঁ, তো আপনি হয়তো ভাবতে পারেন যে তাহলে হয়তো আপনি ফ্রি কোর্সে কোনো কিছু শিখান না। দেখুন, যেহেতু আমি পেড কোর্স করাই, আমি বা যারাই আপনাকে ফ্রি কোর্স করাচ্ছে তারা পেড কোর্সের পাশাপাশি ফ্রি কোর্স করাচ্ছে। এখন ফ্রি কোর্সে তারা যা শেখাচ্ছে, পেড কোর্সে যদি তা শিখায়, বিশেষ করে আমি ধরেন আমার পেড কোর্সে আমি যে বিষয়গুলো রেখেছি সব বিষয়গুলো আমি যদি ফ্রি কোর্সে রাখি, প্রতি মাসে যদি ফ্রি কোর্স করাই, তাহলে আমার পেড কোর্সে কেউ আর করবে, টাকা দিয়ে করবে? কেউ করবে না। অতএব আমি আমার কোর্সে ফ্রি কোর্স এবং পেড কোর্সের মধ্যে অবশ্যই একটা পার্থক্য কিন্তু আমি রাখবো, অবশ্যই রাখবো, ঠিক আছে। এবং হচ্ছে ফ্রি কোর্স যখন আপনি আমার কাছে করবেন, তখন আমি কিন্তু আপনাকে সাপোর্ট দিতে বাধ্য না, ঠিক আছে। আমার সময় হলে, সুযোগ হলে সাপোর্ট দিব, না হয় দিব না। যখন আপনি আমার কাছে পেড কোর্স করবেন, আমি আমার কাছে পেড কোর্স করার জন্য বলছি না, মানে যে কারো কাছে যখন আপনি পেড কোর্স করবেন তখন হচ্ছে গিয়ে সাপোর্ট দিতে সে আপনার কাছে বাধ্য থাকবে, ঠিক আছে। এবং ফ্রি কোর্স করার পর আমি দেখেছি, বিশেষ করে আমার ফ্রি কোর্স এমনও হয়েছে যে 300 জন একসাথে ক্লাস শুরু করেছে, শেষের দিকে 50-60 জন কিন্তু খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। আপনার খুব একটা আগ্রহ থাকে না, খুব একটা আগ্রহ থাকে না যতটা আপনার আগ্রহ থাকবে পেইড কোর্স করার ক্ষেত্রে। তো এই জন্য আমি বলবো আপনাকে যে আপনি যদি খুব মেধাবী হন তাহলে ফ্রি কোর্স করুন, আপনি ইউটিউব ভিডিও দেখুন, ইউটিউব ভিডিও দেখে ফ্রি কোর্স করে freelancing শেখা যায়, এমন উদাহরণ কিন্তু আছে। কিন্তু আপনি যদি সিরিয়াস হন freelancing নিয়ে, আপনি যদি সিদ্ধান্ত নিয়েই থাকেন যে আপনি freelancing করেই আপনার ক্যারিয়ার বিল্ড আপ করবেন, তাহলে আমি বলবো আপনি একটু ঘাটাঘাটি করে যে কারো কাছে, আমার কাছে হতে পারে, অন্য কারো কাছে কথা হতে পারে, একটু ঘাটাঘাটি করে রিসার্চ করে আপনি কিছু টাকা দিয়ে একটা পেইড কোর্স করে নেন, নিজের স্কিল ডেভেলপ করার জন্য কিছু টাকা ইনভেস্ট করুন। 12 নম্বর যে কারণ আমি বলবো সেটা হচ্ছে freelancing সম্পর্কে উচ্চ আকাঙ্ক্ষা। উচ্চ আকাঙ্ক্ষা মানে হচ্ছে, ধরেন আপনি বিজ্ঞাপন দেখেছেন, অনেক ট্রেনিং সেন্টারে দেখেছেন, বা ইদানিং দেখবেন বিভিন্ন টিভিতেও নিউজ দিয়ে দিনাজপুরের অমুক freelancing করে আপনার মাসে কয়েক লক্ষ টাকা ইনকাম করে, 5-10 লক্ষ টাকা মাসে ইনকাম করে, ফরিদপুরের অমুকই করেছে freelancing করে তিনতলা একটা বাড়ি তৈরি করেছে। এইটা দেখে দেখে শুনে শুনে আপনার freelancing এর প্রতি একটা উচ্চ আকাঙ্ক্ষা তৈরি হয়ে গিয়েছে হয়তোবা। এখন আপনি কি করলেন, freelancing চেষ্টা করলেন, কিছুদিন চেষ্টা করার পর দেখলেন যে না আসলে এই পরিমাণ হচ্ছে না, প্রতি মাসে $10 $20 ইনকাম করছেন বা $50 ইনকাম করছেন, বা সর্বোচ্চ আপনি হয়তো $100 এখান থেকে ইনকাম করছেন। কিন্তু ওই যে আপনার উচ্চ আকাঙ্ক্ষা হয়ে গিয়েছে যে এখান থেকে আসলে তো 5 লাখ 10 লাখ টাকা আমার ইনকাম করার কথা, কিন্তু আমি তো এখন ইনকাম করতে পারছি না। হ্যাঁ, এই যে আপনি ডিমোটিভেটেড হয়ে যাবেন, এখান থেকে হয়তো বা আপনি freelancing ছেড়ে দিয়ে ব্যর্থ হয়ে যেতে পারেন। freelancing থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, কিন্তু শুরুতেই আপনি এত উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসবেন না। লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় সত্যি, কিন্তু এইটা একটা নির্দিষ্ট সময়ের পর, যখন আপনি অনেক ক্লায়েন্টের সাথে কাজ করবেন, আপনার প্রোফাইলগুলো ভালো করে ওয়েল অপটিমাইজ করা থাকবে, মার্কেট প্লেসে আপনার অনেকগুলো রিভিউ থাকবে, আপনার পোর্টফোলিও ভারী হবে, আপনার এক্সপেরিয়েন্স হবে, তখন আপনি হয়তো বা এখান থেকে কয়েক বছর পরে আপনি হয়তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। শুরুতেই কিন্তু আপনি এত উচ্চবিলাসী স্বপ্ন নিয়ে এখানে আসবেন না, যদি আসেন তাহলে ব্যর্থ হয়ে ফিরে যাবেন। 13 নম্বর যে কারণ সেটা হচ্ছে মার্কেট প্লেসের উপর অত্যাধিক নির্ভরশীলতা। মার্কেট প্লেস তো আমি আগে বলেছি, উদাহরণ দিয়েছি, যেমন ধরো ফাইবার, আপওয়ার্ক, পিপল পাওয়ার, গুরু সহ যে সাইটগুলো রয়েছে এগুলো মার্কেট প্লেস, এগুলোর উপর অত্যাধিক নির্ভরশীল হলে আপনি এখান থেকে freelancing থেকে আপনার ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি। কারণ মার্কেট প্লেসে এখন প্রচুর পরিমাণ কম্পিটিশন বেড়েছে, মার্কেট প্লেসের অনেক রুলস রয়েছে, মার্কেট প্লেসের প্রোফাইল এখন আপনার র্যাঙ্কে নেওয়া অনেক কষ্টের বিষয়। তো আপনি যদি শুধুমাত্র মার্কেট প্লেসের উপর নির্ভরশীল থাকেন তাহলে হয়তো আপনি freelancing থেকে ব্যর্থ হয়ে যেতে পারেন। আপনি মার্কেট প্লেসে যতটুকু ফোকাস দিবেন তার চেয়ে বেশি ফোকাস দিবেন মার্কেট প্লেসের বাইরে, মানে সোশ্যাল মিডিয়াগুলোতে, যেমন লিঙ্কডইন, টুইটার, ইনস্টাগ্রাম, রেডিট, হ্যাঁ আরও অনেকগুলো সাইট রয়েছে, বিশেষ করে লিঙ্কডইনকে আপনি গুরুত্ব দিবেন। মানে আপনি মার্কেট প্লেসে কাজ করবেন না আমি বলছি না, আপনি মার্কেট প্লেসে কাজ করুন, কিন্তু মার্কেট প্লেসকে এত গুরুত্ব দিবেন না, আপনি বেশি গুরুত্ব দিবেন মার্কেট প্লেসের বাইরে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনারা যারা আমাকে চিনেন আপনারা জানেন যে আমার আগে একটা এজেন্সি ছিল, এখন বর্তমানে আরেকটা এজেন্সি আমার রয়েছে। তো আমি দুইটা এজেন্সি চালানোর অভিজ্ঞতা রয়েছে। আমি দেখেছি যে পরিমাণ কাজ মার্কেট প্লেসে রয়েছে তার থেকে 80% বেশি কাজ রয়েছে মার্কেট প্লেসের বাইরে। আর এই 80% কাজের মধ্যে সবচেয়ে বেশি কাজ পাওয়া যায় লিঙ্কডইনে। তাই মার্কেট প্লেসের উপর অত্যাধিক নির্ভরশীলতা কমিয়ে আপনি মার্কেট প্লেসের বাইরের দিকে একটু ফোকাস করুন। আপনি মার্কেট প্লেসে কাজ করবেন না সেটা বলছি না, কাজ করুন, পাশাপাশি আপনি বেশি ফোকাস করুন মার্কেট প্লেসের বাইরে যে সাইটগুলো রয়েছে সেগুলোর উপর। 14 নম্বর যে কারণ সেটা হচ্ছে freelancing কে স্বাধীন পেশা মনে করা। বলতে পারেন আপনি তো অনেক ভিডিওতে বলেছেন freelancing মানে হচ্ছে স্বাধীন পেশা, মুক্ত পেশা, ঠিক আছে, এটা একটা সংজ্ঞা বলতে হয়, এই জন্য বলা হয়। freelancing কে আপনি যদি এত স্বাধীন পেশা মনে করেন তাহলে আপনি এখান থেকে ব্যর্থ হয়ে যাবেন। আপনি মনে করলেন খুবই স্বাধীন পেশা এটা, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো বসলেন, মানে আপনি কোনোদিন রাত্রে বসলেন, কোনোদিন দিনে বসলেন, কোনোদিন দুপুরে বসলেন, মানে ওই যে আপনি শুনেছেন স্বাধীন পেশা মানে যখন আপনার সময় রয়েছে আপনি তখনই বসলেন, হ্যাঁ, এই জন্য আপনি ব্যর্থ হচ্ছেন freelancing থেকে। এইটাকে যতটুকু স্বাধীন স্বাধীন বলা হয় আসলে ততটুকু স্বাধীন পেশা না। আমি মনে করি একটা চাকরি করলে আপনি যে পরিমাণ ব্যস্ত থাকতেন তার থেকে 3 গুণ বেশি ব্যস্ত থাকতে হয় ফ্রিল্যান্সিংয়ে, ঠিক আছে? চাকরিতে আপনার একজন বস থাকে, ফ্রিল্যান্স বাস্তব কথা যেটা সেটা বলছি, আর freelancing হচ্ছে আপনার অনেকজন বস থাকে, ঠিক আছে? তো freelancing যদি আপনি এত স্বাধীন এবং এত এত মুক্ত পেশা মনে করেন, বা আপনি এখানে স্বাধীনতা উপভোগ করার জন্য আসেন যে আমি স্বাধীনভাবে কাজ করব, তাহলে freelancing থেকে আপনি ব্যর্থ হয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট এটা একটা সংজ্ঞা যে freelancing স্বাধীন পেশা, কিন্তু এইখানে আপনার প্রচুর পরিমাণ পরিশ্রম দিতে হবে। আপনার স্বাধীনতা অনুযায়ী আপনি যদি কাজ করতে চান তাহলে আপনি খুব ভালো কিছু একটা করতে পারবেন না, আপনি freelancing থেকে ব্যর্থ হয়ে যাবেন। 15 নাম্বার যে বিষয় সেটা হচ্ছে গিয়ে আপনার সাপোর্টের অভাব, ঠিক আছে? আপনি হয়তো ইউটিউব ভিডিও দেখা দেখে freelancing শিখছেন বা নিজে নিজে ঘাটাঘাটি করে freelancing শিখছেন। এই ক্ষেত্রে আপনি যেটার মুখোমুখি হবেন সেটা হচ্ছে সাপোর্ট। সঠিক সময়ে আপনি সঠিক সাপোর্ট পাবেন না। দেখুন, আমার একটা ভিডিও ইউটিউবে আছে যে ইউটিউব ভিডিও দেখে দেখে কিভাবে freelancing করা যায় এই টাইটেলের উপর, যে ভিডিওটাতে আমার 1 মিলিয়ন প্লাস ভিউ আছে, আপনারা সার্চ করে দেখতে পারেন। তো আমিও সেখানে বলেছি যে ইউটিউব ভিডিও দেখে দেখে freelancing শেখা যায়, এবং আমার কাছে উদাহরণও আছে যে ইউটিউব ভিডিও দেখে দেখে বা নিজে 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 চেষ্টা করে অনেকে freelancing শিখেছেন, কিন্তু সেটা একটা সময় সাপেক্ষ বিষয়, ঠিক আছে? তো সাপোর্ট যদি আপনি সঠিক সময়ে না পান, সঠিক সময়ে সাপোর্ট, অনেক সময় হচ্ছে আপনি চেষ্টা করেছেন, মেইল করেছেন, দেখা গেছে ক্লায়েন্ট আপনার মেসেজের বা মেইলের রিপ্লাই করেছে, এমন একটা প্রশ্ন করেছে বা এমন কোনো কিছু বলেছে যে যেটা আপনি আসলে জানেন না বা আপনি ইউটিউবে সার্চ করে তখন খুঁজে পাচ্ছেন না। এই সময় আপনার একজন মেন্টরের সাপোর্টের প্রয়োজন রয়েছে বা যে কারো একজন সাপোর্টের প্রয়োজন রয়েছে। তো সঠিক সময়ে সঠিক সাপোর্ট না পাওয়াও ফ্রিল্যান্সিংয়ে আপনার ব্যর্থতার একটা কারণ হতে পারে। তো এই যে 15টা কারণ আমি বললাম, 1 থেকে 15 পর্যন্ত যে সিরিয়াল বলেছি, এটা আসলে সিরিয়াল ওয়াইজ বলি নাই, যেটা আমার মাথায় এসেছে আমি সেটাই বলেছি। এবং এই 15টা কারণে যে আছে শুধুমাত্র freelancing থেকে ব্যর্থ হওয়ার তা না, আরো অনেকগুলো কারণ রয়েছে, এগুলো আমার মাথায় আপাতত এসেছে, আমি এগুলোই বলেছি, ঠিক আছে? আপনি আরো নিজে নিজে খুঁজেন যে আপনার ব্যর্থ হওয়ার পেছনে কারণ কি রয়েছে। ভিডিও শেষ করতে তার আগে বলি, আপনি যদি আমার পেড কোর্স অথবা ফ্রি কোর্স করতে চান, আপনি আমার এই ভিডিও বা যে কোনো ভিডিও কমেন্ট বক্স চেক করুন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।